এই মহিলাটি যখন আয়না পরিষ্কার করছিল তখন হঠাৎ সে দেখতে পেল পেন্টিং এ যে নারীটি আঁকা ছিল সে যেন নড়ছে। কিন্তু যখনই সে ঘুরে গিয়ে সরাসরি পেন্টিং এর দিকে তাকালো তখন সেটি একদম স্বাভাবিক ছিল। প্রথমে তার মনে হলো হয়তো এটা তার চোখের ভুল, শেষ পর্যন্ত এটা পেন্টিং কিভাবে নড়তে পারে। এই ভাবনা মাথায় নিয়ে সে সেখান থেকে চলে গেল। কিন্তু তার বড় মেয়ে এনির ঘরেও একটি অদ্ভুত পেন্টিং ঝোলানো ছিল। সেই পেন্টিং এ দেখা যাচ্ছিল একজন পুরুষ, তার হাতে ছিল একটি চিরুনি আর একটি কাঁচি। যেদিন থেকে তারা এই নতুন বাড়িতে এসে উঠেছে অ্যানি তখন থেকে এই পেন্টিংটি দেখে একটি অদ্ভুত অস্বস্তিকর অনুভূতি পাচ্ছিল। সে এক সময় ভাবলো পেন্টিংটা সরিয়ে ফেলা উচিত, কিন্তু অবাক করা বিষয় হলো সেই পেন্টিংটি যেন দেয়ালের সঙ্গে সম্পূর্ণরূপে আটকে ছিল। এনি অনেক চেষ্টা করলো কিন্তু পেন্টিংটা একটুও নড়ল না। সেই রাতে যখন এনি তার ঘরে ঘুমাচ্ছিল হঠাৎ সে শুনতে পেল ঘরের মধ্যে কাঁচি চালানোর শব্দ, আর পরক্ষণেই তার কিছু চুল কেটে মেঝেতে পড়ে গেল। সকালে ঘুম থেকে উঠে এনি দেখে তার লম্বা সুন্দর চুল কাটা হয়ে গেছে। রাগে গা জ্বলতে থাকা এনি সঙ্গে সঙ্গে ছুটে গেল তার দুষ্টু ছোট বোনের ঘরে। সে ভাবলো নিশ্চয় ওই এই কাণ্ড করেছে। সে বোনকে দোষারোপ করতে লাগলো এবং ওর সঙ্গে ঝগড়া শুরু করলো। কিন্তু তার ছোট বোন কাঁদতে কাঁদতে বলল, আমি তো সারা রাত আমার ঘরেই ঘুমিয়েছি, আমি কোথাও যাইনি। এ কথা শুনে এনি একেবারে হতবাক হয়ে যায়। পরের রাতে যখন সে শ্যাম্পু করে চুল শুকিয়ে বিছানায় ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল তখন আবারও সেই একই ভয়ঙ্কর কাঁচি কাটার শব্দ কানে এলো। পূর্বের ঘটনা মনে করে এনি যেন জমে গেল।